দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তীতে দেখবেন তাদেরকেও সালাম ও ধন্যবাদ। দর্শক, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা থেকে দুই একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আমার দেশে 5ই আগস্টের আগে যেসব ঘটনা ঘটেছে, অনেকগুলো বেদনাদায়ক ঘটনা ঘটেছে। মানে শেখ হাসিনার সময় পুলিশের যে মানুষগুলো হত্যা করেছিল, তার ভিতরে যতগুলো স্পর্শকাতর ঘটনা মিডিয়ার সামনে এসেছিল, তার ভিতরে সাভার যে ইয়ামিন হত্যাকাণ্ড একটা অন্যতম, যাকে পুলিশ তাকে গুলি করে তার গাড়ি থেকে, পুলিশের গাড়ি থেকে ফেলাই দিয়েছিল। পরে সেটাকে আবার রোড ডিভাইডার পার করেও রাস্তার উপরে ফেলে দিয়েছিল, যেটাকে আমি থাম্বনেলে দেখিয়েছি। দর্শক, এই ঘটনা আলাপ করার আগে আপনাদের কাছে আমি বিশেষ একটু আলোচনা করতে চাই। সেটা হলো যে, যেহেতু আমি গার্মেন্টসের শ্রমিক, আপনাদের কাছে আগেই পরিচয় দিয়েছি যে আমি একজন গার্মেন্টস শ্রমিক। সেই গার্মেন্টস শ্রমিক হিসাবে এই পরিচয় যেহেতু দিয়েছি, এটা নিয়ে একটু আলোচনা করে আসি। আপনারা জানবেন যে ঢাকা আশুলিয়ার এখানে একটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে। সেখানে সেই আশুলিয়া গার্মেন্টস ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরি, আশুলিয়া সেই ফ্যাক্টরির নাম হলো মেডলার গার্মেন্টস। যারা আশুলিয়া রোডে চলাচল করেন তারা নিশ্চয়ই হয়তো এই মেডলার গার্মেন্টসের সাইনবোর্ড দেখেছেন। তো এখানে একটি ঘটনা ঘটেছে আজকে, এই গার্মেন্টসের একজন শ্রমিক মারা গেছে। এই বোনটি অসুস্থ ছিল, হয়তো ছুটি চেয়েছিল, তাকে ছুটি দেওয়া হয়নি। যতটুকু আর কি রিপোর্ট দেখলাম ততটুকু থেকে আপনাদের সঙ্গে আলোচনা করছি যে তিনি ছুটি চেয়েছিলেন, কিন্তু ডাক্তারের ছুটি না দেওয়ার কারণে এই বোনটি পরে তার মেশিনেই কাজ করা অবস্থায় সেই মেশিনেই ওখানে মারা যায়। এখন কিভাবে মারা গেছে, তিনি কি স্ট্রোক করে মারা গেছেন নাকি অন্য কোনো সমস্যায় মারা গেছেন, হয়তো ডাক্তারের রিপোর্ট দেখে সেটা বলা যাবে বা বলতে পারবে। কিন্তু গার্মেন্টসের চাকরিতে এখন এমন একটা অবস্থা যে গার্মেন্টসের শ্রমিকরা ইচ্ছা করলে পরেও ছুটি পান না। আবার যেসব ডক্টর থাকেন তারাও কিন্তু এসব গার্মেন্টস শ্রমিকদেরকে ঠিকমতো ছুটি দিতে চান না। গেলে পারে বলে যে দেশে একটু ওই যে গার্মেন্টস একটু ভাষা আছে, দুই বেলা নাপা, এই ধরনের একটু ওষুধ দিয়ে বলে যাও গা। আবার <clears throat> ছুটি দিবে, দেশে আপনাকে যদি ডাক্তার দেখান, সেই ডাক্তার হতে হয় তাও এমবিবিএস ডাক্তার, যার 500-600 টাকা ভিজিট দিয়ে আপনাকে দেখিয়ে সেই সার্টিফিকেট দেখিয়ে আপনাকে ছুটি দিবে। তার হলে পরে কিন্তু আপনি ছুটি নিতে পারবেন না। অনেক জায়গায় ডাক্তার এই ধরনের যে গার্মেন্টসের শ্রমিকদের জন্য ছুটি আপনি ওই ডাক্তারের ছুটি তো পাশ করবেই না, গেলে পারে তিনি একটু চেক আপ টেক আপ করে পরবর্তীতে ছেড়ে দেবেন যে না না আপনার ছুটি হবে না, আপনি ডিউটি করেন। এই ধরনের ঘটনাই হয়তো ঘটছে। এই বোনটি মারা গেছে আশুলিয়ার একটি মেডলার গার্মেন্টসের এখানে, সেটা নিয়ে অনেক হইচই হচ্ছে। যাই হোক দর্শক, যারা যদি কেউ এখানে আমার সঙ্গে এই গার্মেন্টসের শ্রমিক থেকে থাকেন, গার্মেন্টসের কোনো চাকরিজীবী থেকে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই নক করবেন। সব সন্ধ্যায় হ্যালো। তো এই হলো গার্মেন্টসের অবস্থা। যাই হোক, গার্মেন্টসে একজন মানুষ যেহেতু মারা গিয়েছে, আর আশুলিয়া জোনটি সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা যে এখানে এই 5ই আগস্টের পরে সব থেকে আন্দোলন বেশি হয়েছে। মেডলার গার্মেন্টস যে জায়গাটা, এটা বলা যায় যে এক ধরনের আন্দোলনের জোন। এই এলাকাটা আন্দোলনের জোন। এখানে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন দেওয়া যাচ্ছে, গার্মেন্টসে আন্দোলন গড়ে উঠতে পারে। তো এই ধরনের যেহেতু একটি ঘটনা ঘটেছে, যারা এখানকার শ্রমিক সংগঠন, যারা এখানে শ্রমিকদের প্রতিনিধি হিসেবে কাজ করেন, তাদেরকে অবশ্যই এগুলো তদারকি করা উচিত। কারণ এইটা নিয়ে দেখা যাচ্ছে অন্য কোনো গ্রুপ যদি একটু জল ঘোলা করে, আবার গার্মেন্টসে যদি এইটাকে একটু ভয়ানক আবার হামলা টামলা তৈরি করে, দেখা যাচ্ছে বিভিন্ন রকম ছক করে, তাহলে পরে দেখা যাচ্ছে আবার সেই গার্মেন্টসের যে আশুলিয়া জোন, এটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। এমনি অলরেডি চলে এসেছে যে সেখানকার ডাক্তার তাকে ছুটি দেওয়া হয়নি বা ছুটি দেয়নি। তো এই জিনিসটি যারা ওই এলাকার লোকজন আছেন তারা অবশ্যই অবশ্যই এটা, যারা বিশেষ করে শ্রমিক সংগঠনের লোকেরা, তারা এই জিনিসটা তদারকি করবেন। যদি এখানকার ডাক্তার জড়িত থাকে, সেটাও মালিক পক্ষের সঙ্গে যাতে এটা তারা যোগাযোগ করে এবং সেই যে ডাক্তার ছুটি ছাটা দেয়নি সেটাকে নিয়ে যেন তদন্ত করে। কারণ <clears throat> মালিক পক্ষ তো চাই যে তার গার্মেন্টসের শ্রমিক যদি অসুস্থ হয় তাহলে ছুটি নিক, কিন্তু এখানে যারা কর্মকর্তা আছে, বিশেষ করে গার্মেন্টসের, তারা তো যতটা সম্ভব পারে যাতে ছুটি কম দেওয়া লাগে। তো এভাবে আর কি ঘটনা যদি ঘটেও থাকে, ঘটনা যেহেতু ঘটেছে, এটা যাতে ভিন্ন খাতে না যায়, এই জন্য আমাদের গার্মেন্টসের শ্রমিক ভাই বোন এবং যারা সংগঠন আছে, শ্রমিক সংগঠন আছে, সবাই একটি ভূমিকা দায়িত্ব পালন করা লাগবে। যদি এটা খারাপের দিক যায় তাহলে পর দেশে আবার গার্মেন্টস সেক্টরে একটি অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক দর্শক, যে কথা <clears throat> বলতে, এই কথাগুলো আলাপ করতে চাইছিলাম না, তারপরে যেহেতু গার্মেন্টস শ্রমিক গার্মেন্টসে কাজ করে এই সংবাদটি দেখছে, তাই প্রথমে আমার গার্মেন্টসের আলাপটাই সেরে নিলাম। তো এই যে ইয়ামিন যে মল্লিক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। তো এই যে ইয়ামিনকে যে হত্যা করা হয়েছে, থাম্বনেল দিয়েছি যে বাংলার জমিন যেন গাজা, ফিলিস্তিনের গাজা। আপনারা যারা 5ই আগস্ট থেকে 36 দিন যদি কল্পনা করেন, এই বাংলার জমিন কিন্তু একেবারে ফিলিস্তিনিদের মতো অবস্থা করে দিয়েছিল। যারা আন্দোলন করছিল সেই আন্দোলনের এদেরকে দমানোর জন্য যেমন ইসরায়েল নামক রাষ্ট্রটি, সন্ত্রাসী রাষ্ট্রটি, সেই সাধারণ ফিলিস্তিনিদেরকে যেভাবে ধ্বংস লীলা খেলায় মেতে উঠেছিল, ঠিক 5ই আগস্টের পর, আগস্টের আগে এই শেখ হাসিনা সরকারও এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র জনতার উপরে একই অবস্থান নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল। এখন কথা হলো, ফিলিস্তিনিদের সেই যে দখলদারি ছিল, সেই ফিলিস্তিনের থেকে এখন দেখা যাচ্ছে একটা শান্তি চুক্তি হয়েছে, সেখান থেকে এই ইসরায়েলের হায়নারা আস্তে আস্তে চলে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, আমাদের বাংলাদেশে, আমাদের এই দেশে যে ফিলিস্তিনিদের সাইড থেকেও ভয়ঙ্কর অবস্থা। কারণ ফিলিস্তিনের সেখান থেকে ইসরায়েলি সৈন্যরা চলে গেলেও আমাদের দেশে যে শেখ হাসিনা যেসব সন্ত্রাসী বাইরে রেখে গিয়েছিল, তারা কিন্তু চলে যায়নি। তারা দুই চারজন যে ধরা পড়ছে, তাদেরকে হয়তো বিচারের সালিশ করা হচ্ছে, বিচার করা হচ্ছে। আর যারা ধরা পড়ছে না, তারা দেশের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রশাসনে তারা জড়িত আছে। তার কারণেই, তার অন্যতম কারণ এই যে ইয়ামিনকে হত্যা করা হয়েছে, যেটা সারা বাংলাদেশের মানুষের চোখের সামনে একটি ভিডিও, পুলিশ সেই লাশটিকে, সেই মানুষটিকে, জীবন্ত মানুষকে পুলিশের গাড়ি থেকে ফেলাই দিচ্ছে। এরকম একটি ভয়ানক ঘটনার পরেও যেটি বাংলাদেশ সহ বিশ্বে এক ধরনের উত্তাল করে তুলেছিল, বাংলাদেশের মানুষের ভিতরে এক ধরনের জিহাদ আকাঙ্ক্ষা জাগিয়ে দিয়েছিল, যে ঘটনাটি এত বড় ভয়ানক ঘটনার পরেও পুলিশ সেটাকে কী ধরনের রিপোর্ট দিয়েছে? দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। দর্শক, আমার এই ছোটো চ্যানেলটি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করতেই পারি যে সাবস্ক্রাইব করার জন্য, দয়া করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, যেটা বলছে যে ফিলিস্তিন থেকে যেহেতু ইসরায়েলের সৈন্যরা চলে গেল, বাংলার জমিন থেকে শেখ হাসিনা যেসব পালিত সন্ত্রাসী সে পালছিল, তারা কিন্তু যায়নি। তারা এই দেশের প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। এই প্রশাসনই ইয়ামিনের মতো একজন যুবক সন্তানকে হত্যার পরে তারা সেই রিপোর্ট দেয় যে ইয়ামিন ছিল সন্ত্রাসী, পুলিশের গুলিতে মারা যায়নি। ভয়ঙ্কর কথা না দর্শক? এটা কিন্তু কত বড় ভয়ঙ্কর কথা যে 5ই আগস্টের আগে এই ঘটনা ঘটিয়ে 5ই আগস্টের পরে এসে পুলিশ রিপোর্ট দিচ্ছে এই ধরনের ঘটনা।
যেখানে ভিডিও রিপোর্ট চারিদিকে ছড়িয়ে গিয়েছে। আপনারা যারা এই ঘটনা দেখেছেন আবার দেখে নেবেন যে কত বড় ভয়ানক ঘটনা ছিল, অথচ পুলিশ রিপোর্ট দিয়েছে কি সন্ত্রাসী হিসাবে। এই ইয়ামিন কি সন্ত্রাসী ছিল? সন্ত্রাসী ছিল না। কিন্তু ওই যে বললাম, ইসরায়েল তার ফিলিস্তিনি থেকে তার সৈন্যবাহিনী হয়তো গুটিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের দেশ থেকে শেখ হাসিনার যে সন্ত্রাসী বাহিনী ছিল তারা কিন্তু গুটিয়ে নেয়নি, তারা কিন্তু রয়েছে। এই জন্যই এই ইয়ামিনের মতো একজন যুবককে হত্যার পরও পুলিশ রিপোর্ট দেয় যে এই ইয়ামিন সন্ত্রাসী ছিল। দর্শক চিন্তা করুন, একজন মানুষের কত বড় বিবেকবিহীন হলে পারে সে মানুষগুলো এই ধরনের রিপোর্ট। তার মানে পুলিশ পুলিশ সবাই ভাই ভাই, মানুষ বলে না চোরে চোরে মাসতুতো ভাই, এখন দেখা যাচ্ছে এই পুলিশ পুলিশ সব ভাই ভাই। এই জন্যই এক পুলিশকে বাঁচানোর জন্য আরেক পুলিশ এই রিপোর্ট দিয়েছে, যাতে তার এই জাতি ভাইকে সে বাঁচাতে পারে। দর্শক, এভাবেই হয়তো আমাদের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এইসব বাহিনী রয়েছে। কারণ 5ই আগস্টের আগে মানুষ যেভাবে রক্ত দিয়েছিল এই দেশকে নতুন করে গড়ার জন্য, সেই স্বপ্ন কিন্তু আর বাস্তবায়ন হবে না। কেন হবে না? তার অন্যতম ঘটনা কিন্তু এই ইয়ামিনের হত্যাকাণ্ড নিয়ে আপনারা দেখতেই পারছেন, তার রিপোর্ট দেখেই বুঝতে পারছেন। আর আমাদের দেশের যে বিরোধী দল, তাদের তো এইসব ব্যাপারে খুব একটা খোঁজ খবর নাই যে কোথায় কি হলো না হলো, তাদের এইসব নিয়ে খুব চিন্তা নাই। চিন্তা একটাই, তাদের যত দ্রুত সম্ভব নির্বাচন দিন, নির্বাচনের ব্যবস্থা করুন, আমরা ক্ষমতায় আসব। এই অবস্থায় তারা চুপচাপ বসে আছে। তারা এই একটাই সংগ্রাম করছে। আপনারা যদি দেখেন 5ই আগস্টের পরে আমাদের দেশের প্রধান যে দলটি আছে এখন, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তাদের একটি মাত্র কর্মসূচি আছে যে নির্বাচন দিতে হবে। ডক্টর ইউনূস সাহেব কবে নির্বাচন দিবে, সেই নির্বাচন কিভাবে করবে, যত দ্রুত সম্ভব নির্বাচন, একটি এই প্রোগ্রাম, এই কথা ছাড়া তাদের আর কোনো বক্তব্য নেই। তারা যদি এই 5ই আগস্টের আগে যেসব ঘটনা ঘটেছে 5ই আগস্টের দিন থেকে, এই ভিডিওগুলো যদি তারা দেখত, তাহলে পরে তারা বুঝতে পারত যে কি ঘটনা ঘটিয়েছে। কারণ যারা এই যে নির্বাচন চাচ্ছে, যারা ক্ষমতা যাইতে চাচ্ছেন, আপনি এদের একজনেরও ছেলে মেয়ে এই ধরনের ঘটনার সঙ্গে কিন্তু জড়িত নাই। কারো ছেলে মেয়েও কিন্তু মারা যায়নি, গেছে এদেশের সাধারণ মানুষেরই, সাধারণদেরই সন্তান মারা গেছে। এই জন্য তারা চায় যে আমরা আর সময় অপেক্ষা করতে চাই না, আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন হবে, আমরা তত দ্রুত আমরা নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে পারবো। আর ক্ষমতার যে মসনদ, সেখানে বসে বসে আমরা এ রাষ্ট্রের উপরে জুলুম ছাড়া আর কি করতে পারবে তারা? দেখুন দর্শক, আপনারা একটু অনলাইন টিভিতে একটা সংবাদ দেখলাম, সংবাদ কি লাইভ দেখলাম, সেখানে বিএনপির এক নেতা, সেখানে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা এই 15 বছর ধরে তো আন্দোলন করেছেন, কি করেছেন? এই ছাত্ররাই তো আপনাদেরকে এই আন্দোলনের হলো মানে জয়ী করে দিয়েছে, ছাত্রদের নেতৃত্ব শেষ পর্যন্ত আপনারা এই আন্দোলন শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তিনি বলছেন যে আমরা তো 17 বছর ধরে আন্দোলন করছি। দেখেন, সে বলছে 17 বছর ধরে আন্দোলন করছে, এই কথা তো সবাই অস্বীকার কেউ করছে না যে 17 বছর ধরে বিএনপি আন্দোলন করে নাই বা জামাত ইসলাম আন্দোলন করে নাই, করছে তো। কিন্তু তারা বলছে যে যদি আওয়ামী লীগ যদি নাও পতন হতো 5ই আগস্টে, তারপরও একসময় আওয়ামী লীগ পতন হতো। কবে হতো? এই উপস্থাপক বলছে যে আপনারা 17 বছর ধরে করেছেন, নয় আগামী আরও 34 বছর লাগতো। বিএনপি নেতাকে উদ্দেশ্য করে এই কথা বলছে, বিএনপি নেতা কিন্তু এর সুউত্তর দিতে পারছে না। তারপরে সেখানে সেই সাংবাদিক বলতে চাচ্ছে যে আপনাদেরকে দেখা যাচ্ছে এখন এই সমন্বয়কদের ভিতরে থেকে জামাত ইসলামের ছাত্র শিবিরের কর্মীরা বের হচ্ছে, অন্যান্য দলের কর্মীরা বের হচ্ছে, কিন্তু আপনাদের দলের লোকজন নাই কেন? আপনাদের দলের লোকজনকে রাখে নাই কেন? তো সে এই কথার পরে বলছে যে কেন রাখবে, কারণ রাখে নাই এই কারণে যে আপনারা তো একটি গ্রেনেড বোমার শব্দ শুনলে দৌড় মারেন, আপনারা তো পালিয়ে যান, এই জন্যই আপনাদেরকে রাখা হয় নাই বা রাখে নাই। তো বিগত 17 বছরে আপনারা যেহেতু আন্দোলন কোনো কিছু করতে পারেন নাই, তাই আপনারা আগামী 34 বছরে হয়তো হলেও হতে পারত। এভাবে তারা এখন সেই 34 বছরের অপেক্ষা আর তারা পার করতে চাচ্ছে না। যেহেতু 34 বছরে এইসব নেতারা তো আর বাঁচত না, অতদিন পর্যন্ত বাঁচবে না হয়তো, স্বাভাবিকভাবে যদি তাদের হায়াত থাকে হয়তো সেই হায়াত পর্যন্ত তারা থাকবে না। এই জন্যই চাচ্ছে তাদের এই অবস্থা যত দ্রুত সম্ভব নির্বাচন হবে। তারা চিন্তা করেছে যে এখন যদি আমরা নির্বাচন হয়, আমরা দেখা যাচ্ছে 280-90টা সিট পাবো, সেখানে আমরা আমাদের 290 জন মানুষ এমপি হবে, তারপর আমরা মন্ত্রিত্ব হব। আমাদের দরকার কি এত সময় লেট করা? এই জন্যই তারা আরও চাচ্ছেন যে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে চাই। সেখানে তারা এই যে ডক্টর ইউনূস সরকারকে আমরা তো দৃশ্যমান দেখতেই পাচ্ছি যে কোন ধরনের সাহায্য সহযোগিতা করছে। সাহায্য সহযোগিতা তো নাই, বরঞ্চ তারা আরও ডিস্টার্ব করছে। আর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা যেসব দখলবাজি টাজির সঙ্গে জড়িত, এটাও কিন্তু দেখা যাচ্ছে। আবার একটা জায়গায় দেখলাম যে বিএনপির এক যে বিএনপির ভিতরেই যে কি পরিমাণ ভারতের র আছে সেটা আপনারা শেষ করতে পারবেন না, দেখে বুঝতে পারবেন না। তাদের কাছে নাকি ভারতের পাসপোর্ট, আমেরিকার পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট আছে। বিএনপির একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বিএনপির রাজনৈতিক দলের, সেই ভদ্রলোক তার নেতাদের উদ্দেশ্যে বলছে যে এই ধরনের কথাবার্তা তিনি আলোচনা করছেন। তাহলে এবার চিন্তা করেন যে বিএনপি নামক দলটি কোথায় নেমে গেছে, কোথায় কি করতে চাচ্ছে। তো বিএনপির উচিত এই যে আমাদের 5ই আগস্টের আগে যত সব হত্যাকাণ্ড হয়েছে, যত ভিডিও ফুটেজ আছে, এইগুলো এক জায়গায় করে তারা তো প্রতিদিন তারা সংবাদ সম্মেলন করে, তাদের গুলশানে বিশাল একটা অফিস আছে, সেই অফিসে বসে বড় টিভি চ্যানেলে এই ভিডিওগুলো দেখা। ভিডিওগুলো যদি তারা নিয়মিত দেখে তাহলে বুঝতে পারবে যে তাদের কি করা উচিত, তাদের দ্রুত নির্বাচন করা উচিত নাকি আওয়ামী লীগের বিচার চাওয়া, নাকি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। এগুলো যদি তারা নিয়মিত দেখে তাহলে বুঝতে পারবে, কারণ তারা তো এগুলো দেখে না। যদি দেখতো, তারা যদি এই ঘটনাগুলো দেখতো, বিএনপির নেতারা যদি দেখতো যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগ কীভাবে এদেশে হামলা চালিয়েছে, কীভাবে মানুষ খুন করেছে, সেই ভিডিওগুলো সাধারণ কোনো বিবেকবান মানুষ দেখলে বলবে যে আগে আওয়ামী লীগের বিচার হতে হবে, তারপরে নির্বাচন, তারপরে অন্য কিছু, তারপরে এদেশে নির্বাচন হবে, তারপর কে ক্ষমতায় আসবে সেই হিসাব হবে। তার আগে কখনোই এই দেশে আর এই ধরনের ঘটনা ঘটতে দেওয়া যাবে না। কিন্তু বিএনপির নেতারা তো এসব দেখে না, দেখলে পরে তারা বুঝতে পারতো যে হ্যাঁ আমাদের কি করা উচিত। তো বিএনপির নেতাদের বিশেষভাবে অনুরোধ করব, তারা তো আমাদের কথা শুনবে না, আমাদের কথা শোনার তো কিছু নাই, আমরা শ্রমিক মানুষ, আমাদের কথা কেন শুনবে, শুনবেও না। তারা যেহেতু বড় বড় লিডারশিপদের কথাই শোনে কিনা সন্দেহ, বিএনপি নেতাকর্মীরা শোনেও তো না, কারণ শুনলে পারে এই যে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, হাট বাজার দখল, এসবগুলো তো আসতো না বিএনপি নেতাদের নামে। বিএনপি নেতারা সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু কই চেষ্টা হয়তো করছে, একদিক থেকে চেষ্টা করছে, আরেক দিক থেকে তারা সেটা ছাড় পেয়ে যাচ্ছে, তারা সেটা বন্ধ করে দিচ্ছে। দর্শক, এগুলো নিয়ে আলোচনা আর কিছুক্ষণ করব। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, আমরা দেখছি 5ই আগস্টের আগে এদেশের বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। তারা সবাই দেশে আওয়ামী লীগ এত পরিমাণ আওয়ামী লীগ সমর্থক হয়েছিল যে এদেশে আর কোনো দল করার লোক ছিল না। কিন্তু 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে, পুরা একটি মন্ত্রী পরিষদ সহ সংসদ সদস্য সহ যখন পালিয়ে গেছে, তখন তার যে নেতাকর্মীরা তারা তো পালিয়ে যায়নি, তাদের সমর্থক তারা তো পালিয়ে যায়নি, তারা কিন্তু এদেশে রয়ে গেছে। এখন এই মানুষগুলোকে নিয়ে এই বিএনপি বলেন, জামায়াত বলেন, চরমোনাই বলেন, ছোট ছোট সেসব রাজনৈতিক দলগুলো আছে, তারা সব দল ভারী করার চেষ্টা করতেছে। আমার মনে হয় এই ছাত্রদের থেকে একটি আলাদা কমিটি করা উচিত বা রাষ্ট্রের একটা আলাদা কমিটি করা উচিত যে এই দেশের এই দলগুলোর লোককে যদি নতুন কোনো দল, নতুন কোনো লোক দলে ইনভলভ হয়, যদি কোনো জায়গা থেকে অভিযোগ ওঠে এই লোকটি একসময় আওয়ামী লীগের দোসর ছিল, এই লোকটা একসময় আওয়ামী লীগের অমুক দলের কর্মী ছিল, অমুক জায়গার কর্মী ছিল, তার দেখা যাচ্ছে গণ অধিকার নিচ্ছে, বিএনপিতে ঢুকছে, জামাত ইসলামীতে ঢুকছে, বিভিন্ন দলে ঢুকছে, এই ধরনের অভিযোগ উঠছে, তখন তারা এইটাকে এই যে ফেক চেক নামে এখন যেসব সংস্থা বের হয়েছে, যেমন বিভিন্ন রকম ফেক খবরগুলো আসলে পরে সেই ফেক চেক হচ্ছে, সেই ফেক চেকগুলোর মাধ্যমে সেটা সত্য না মিথ্যা যাচাই করে তারপরে সেটা সত্য মিথ্যা যাচাই করা হচ্ছে। তাই আওয়ামী লীগ যারা করেছে, যদি এই ধরনের কোনো কর্মী কোনো দলে ইনভলভ হয়, তাহলে পরে যদি মিডিয়ায় খবর আসে যে এই লোকটি একসময় আওয়ামী লীগ করতো, এখন বিএনপিতে বা চরমোনাই বা জামাতে যোগ দিচ্ছে বা গণ অধিকারে যোগ দিচ্ছে, এ ধরনের অভিযোগ ওঠার পরে এই ফেক চেকে যদি ধরা পড়ে যে এই লোকটি সত্যি সত্যিই একসময় পতিত আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিল, তাহলে পরে এই দলগুলোকে একটি জায়গায় এসে বলতে হবে, হ্যাঁ এই ধরনের অভিযোগ যদি ওঠে আমরা সেই লোককে আমাদের দল থেকে বহিষ্কার করব। যদি এটা না করে তাহলে পরে কিন্তু এরা, এই যে যারা আওয়ামী লীগের লোকজন রয়েছে, এরা কিন্তু এই দলগুলোর ভিতর ঢুকবে। এই দলগুলোর ভিতর ঢুকে শুধু যে যারা এই যে ছাত্র আন্দোলন করে শেখ হাসিনা সরকারকে তাড়িয়েছে তারাই যে বিপদে পড়বে তা নয়, মূল যে দলগুলো সেই দলের লোকগুলো, সাধারণ কর্মীগুলো বিপদে পড়বে। ধরুন বাংলাদেশের সব থেকে এখন আকর্ষণীয় দল হলো বিএনপি। এই বিএনপি দলটি আকর্ষণীয় এই কারণে যে এই দলটি সামনে ক্ষমতায় আসছে, তাই যাদের টাকা আছে, পয়সা আছে, তারা চাইবে যে কোনো মূল্যে বিএনপির মতো দলটিতে একটি নাম লেখাইতে বা একটি পদ পদবি পাইতে। তো এই ধরনের যদি সুযোগ সুবিধা থাকে, যে দলগুলো যদি কমিটেড থাকে যে আমাদের দলে যদি কোনো লোক ঢোকে তার বিরুদ্ধে যদি আওয়ামী লীগের প্রমাণ হয়, মানুষ অভিযোগ করবে, সেটা যদি প্রমাণ করে দিতে পারে যে এই লোকটা আওয়ামী লীগ, তাহলে আমরা তাকে বহিষ্কার করব। তো এই যে এই ধরনের হলে পারে কি হবে, তার দলের যে হলো নিজেদের কর্মী, যারা পোড়খা কর্মী, যারা বিগত 17 বছর ধরে আন্দোলন করেছিল, সেসব কর্মীরা কিন্তু এই দলটি করার প্রতি তাদের কোনো সমস্যা হবে না। হলে পারে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা দেশে অনেক কোটি টাকার মালিক হয়েছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা কিন্তু তার ওই থানা পর্যায়ের নেতা, জেলা পর্যায়ের নেতাদেরকে এই কোটি কোটি টাকা দিয়ে একটি বড় পদ বাগায় নিতে পারবে, যা 17 বছর ধরে একটি দলের জন্য জুলুম অত্যাচার নির্যাতিত হওয়ার পরও যে পদটি সে পাবে না, কিন্তু দেশ আওয়ামী লীগ করার কারণে টাকার জোরে সে তার থেকে অনেক ভালো পদ বাগিয়ে নিতে পারবে। তো এইভাবে দেখা যাচ্ছে বিগত 17 বছর যে মানুষ নির্যাতিত হয়েছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে, সে দেখা যাচ্ছে সাইড লাইনে চলে যাবে, আর এই আওয়ামী লীগের লোকজন বড় বড় পদে চলে যাবে। তো এই ধরনের একটি সুযোগ যদি থাকে প্রত্যেকটা দলের যে ফেক চেক করার, সেই ফেক চেক যদি থাকে প্রত্যেকটা দল, তাহলে পরে এই ফেক চেকের মাধ্যমে তার দলে যদি কর্মী নিয়োগ দেয়, তাহলে পরে নিজ দলের কর্মীরাই এখানে সুবিধা ভোগ করবে এবং নিজ দলের কর্মীরাই দেখা যাচ্ছে সেখানে অনেক উপকারে আসবে। দলের যে তারা পড় খেয়েছে, কষ্ট করেছে, দলের নেতাকর্মী হিসাবে তারা সেই দলে টিকে থাকতে পারবে। না হলে পরে এই দলের নেতাকর্মীরা তার দলে টিকে থাকতে পারবে না, কারণ টাকার কাছে সব একেবারে একাকার হয়ে গেছে। যেমন আমি একটি বিএনপির একজন অনেক বড় নেতা, তিনি টকশোতে বক্তব্য দিচ্ছেন, সেখানে যে ইনবক্সে, সেখানে যে কমেন্ট বক্সে সেই নেতার তার এলাকায় অনেক লোকে দেখছে কমেন্ট করছে, তারা বল এই ভদ্রলোককে চিনি, এই লোকের বাড়ির এই জায়গায় অমুক এলাকায়, আমি তার এলাকায়, অনেকেই বলছে আমি তার এলাকায়, আমি এই ভদ্রলোককে দেখছি যে আমার থানায় আমার এলাকায় সে তার দল ভারী করার জন্য, তার পক্ষ ভারী করার জন্য যত আওয়ামী লীগের লোকজন আছে সে তার পক্ষে যোগ দিয়ে আছে। অর্থাৎ এ কথা তো অস্বীকার করা যাবে না যে বিএনপির ভিতরে অসংখ্য গ্রুপ, বিএনপির ভিতরে এক একটা থানা জেলাতে মানে 4-5টা করে গ্রুপ আছে। তাহলে এই গ্রুপে তো সব লোক লাগবে বিএনপির দল ভারী করার জন্য, গ্রুপের দল ভারী করার জন্য। দলের জন্য হয়তো এত লোক লাগে না, কিন্তু এক এক নেতার জন্য গ্রুপ বড় করা লাগবে, তাদের শোডাউন দিতে লোক লাগবে। তাহলে এই শোডাউন করার জন্য লোক কোথায় পাবে? তো শোডাউন করার জন্য লোক শুধুমাত্র যারা আওয়ামী লীগ করে এখন অবসরে আছে তাদেরকে নিয়ে আসতে হবে। তো সেই ভদ্রলোক হয়তো যদি সামনে ইলেকশন হবে সে এমপি হবে, এমন অবস্থা হতে পারে, সে মন্ত্রী হয়ে যেতে পারে। তো তার তো একটি গ্রুপ লাগবে, শক্তিশালী সংগঠন লাগবে, তার নিজস্ব একটা বলাই লাগবে। এই বলাইটাকে সে কোথা থেকে পাবে? তো সে এইভাবে দেখা যাচ্ছে তার ওই বলাইটিকে শক্তিশালী করছে। এটা আমি বললাম, তিনি যে টিভিতে বক্তব্য দিচ্ছে সেখানে ইউটিউবে দেখা যাচ্ছে সেই বক্তব্যগুলো এখন সব চলে আসে, সেটা কমেন্ট বক্সে অসংখ্য নেতা কর্মীরা, তারা সাধারণ মানুষেরা এই ধরনের কমেন্ট করছে। আপনারাও যারা এই ধরনের দেখেন, আপনারা যদি চেক করেন পাবেন যে এই ধরনের বক্তব্য আছে অসংখ্য জায়গায় যে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অথচ আমাদের যে 5ই আগস্টের আগে যত বড় খুনির জন্য যত কাজ করেছে সেইগুলোর জন্য বিচারের জন্য সেইগুলোর বিচার চাওয়া, এগুলো কোনো কিছুই করতেছে না বিএনপি। বিএনপি যা করছে তা দেখা যাচ্ছে সব আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। কিভাবে মিলে যাচ্ছে সেটা বিএনপি ভালো বলতে পারবে, আমরা সাধারণ মানুষ তারা বলতে পারবো না। কিন্তু বিএনপির কার্যক্রম সেটা অনেকাংশেই দেখা যাচ্ছে আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আপনাদের সঙ্গে আর একটু সময় কথা বলবো। যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন দর্শক। তো এই বিএনপির নেতাদের যে কথা বলতে বলতে রেখে দিয়েছে যে ধরেন সে জুলাই থেকে ঘটনা শুরু হয়েছিল, পুরো ঘটনাগুলো যদি তারা ভিডিও আকারে যা আছে এগুলো যদি এক জায়গায় করে, তারা যদি বিএনপি নেতা কর্মীরা দেখে, তাহলে তারা অনেকাংশেই ভুলে যাবে যে না, আমরা নির্বাচন চাই না, আগে এই খুনি হাসিনার লোকজন দোসর যারা তাদের বিচার করতে হবে। বিচার করে বিচারের আওতায় নিয়ে আসার পরে তারপরে নির্বাচন। এটা আমাদের জন্য একটি, এই যে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, এটা তাদের রক্তের দায় তাহলে এভাবেই শোধ করা যাবে। তাছাড়া আর এদের রক্তের দায় শোধ করা যাবে না। যদি তাদের রক্তের উপর দিকে ক্ষমতায় এসে আবার আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা চালিয়েছে এই অবস্থা করে, তাহলে পরে এই জাতির আগে যা ছিল সেই অবস্থায় থাকবে, কোনো কিছু পরিবর্তন হবে না। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।